আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলছি। মূলত দুইটি আপডেট জানাবো। একটা হচ্ছে MCQ ও CQ মিলে পাস কতটুকু সম্ভাবনা রয়েছে এটা, আর ব্যবহারিকে 25-এ 25 দিবে তো, এটা অনেকে আমাকে প্রশ্ন করেছো, তাদের উপর ডিপেন্ড করে মূলত এই আপডেট দেওয়া। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত হচ্ছে MCQ ও CQ মিলে পাশ দিবে কিনা। ইদানিং দেখা গেছে যে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে তারা ঘেরাও করেছে, অর্থাৎ শিক্ষার্থীরা তাদের একটা আন্দোলন ছিল, সেটা হচ্ছে CQ আর MCQ মিলে পাশ দেওয়ার একটা সম্ভাবনা। অর্থাৎ তারা আন্দোলন করছে ওখানে যে আমাদের যেন CQ এবং MCQ তে পাশ দেয়, অর্থাৎ উভয় শিক্ষার্থী বা প্রত্যেক শিক্ষার্থী এইটা চাচ্ছে যে যদি আমাদের CQ এবং MCQ তে পাশ দেয় তাহলে আমরা অধিকাংশ শিক্ষার্থী পাশ করব। হ্যাঁ, অধিকাংশ শিক্ষার্থী পাশ করার সম্ভাবনা রয়েছে এবং কি 95% শিক্ষার্থী এই দিক তুলনায় পাশ করবে। অর্থাৎ যেভাবে শিক্ষকেরা খাতা দেখে তার উপর ডিপেন্ড করে বলা যায় যে 90% শিক্ষার্থী তারা পাশ করার সম্ভাবনা রয়েছে যদি এই মতবাদে দেয়। কিন্তু শিক্ষা বোর্ড কি আদৌ মেনে নিবে এটা? শিক্ষা বোর্ড কি MCQ আর CQ তে একসাথে পাশ দিবে নাকি আলাদা পাশ দিবে? দেখো, তোমাদের যে রুটিনটা দেওয়া হয়েছিল, রুটিনের নিচে অর্থাৎ 10 নাম্বার বা 11 নাম্বারে স্পষ্টভাবে লেখা ছিল যে তোমাকে MCQ, CQ এবং ব্যবহারিক অংশে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। যেহেতু MCQ, CQ এবং ব্যবহারিক অংশে আলাদাভাবে পাশ করতে হবে, সেহেতু কিন্তু CQ এবং MCQ একসাথে পাশ দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে MCQ MCQ pass আর CQ CQ pass, অর্থাৎ বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ক্ষেত্রে এমনটা হয়। কিন্তু সব পত্র তো দুইটা পার্ট থাকে না, বাংলার শুধু দুইটা পার্ট, ইংরেজিতে শুধু দুইটা পার্ট, সেক্ষেত্রে এরকম হয়। কিন্তু শিক্ষার্থীরা যে আন্দোলনটা করতেছে বা করেছে এটাও আদৌ কিন্তু সম্ভব নয়। শিক্ষার্থীরা অযথা তাদের সময়টা নষ্ট করতেছে যে হয়তো বা সেখানে আমরা আন্দোলন করলে হয়তো বা আমরা MCQ তে আর CQ তে মিলা যদি পাশ দেয় সবাই পাশ করব। এটা কিন্তু আসলেই বাস্তব, অনেকে শিক্ষার্থী পাশ করবে, কিছু শিক্ষার্থী একদম ব্যতিক্রম 5% শিক্ষার্থী তারা কিন্তু ফেল করবে। এখন এইটা বোর্ড কর্তৃপক্ষ কখনোই মেনে নিবে না, যতই তোমরা আন্দোলন করো না কেন এইটা কিন্তু আদৌ মেনে নেওয়া সম্ভব না। এবং কি বোর্ড কর্তৃপক্ষ স্পষ্টভাবে বলে দিয়েছে যে এটা মানা আসলেও সম্ভব নয়। যদি এইটা মানা হইতো তাহলে কিন্তু লাখো শিক্ষার্থী তাদের স্বপ্ন পূরণ আরো একটু বাস্তবায়িত হইতো, অর্থাৎ তাদের এক বছর পিছিয়ে পড়ার কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু যেহেতু MCQ আর CQ আলাদাভাবে পাশ করতে হচ্ছে, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষ যেহেতু মেনে নেয়নি, সেক্ষেত্রে তোমাদেরকে এখানে আলাদাভাবে পাশ করতে হবে। আর আলাদাভাবে পাশ করার অর্থ এই হচ্ছে যে তোমাকে CQ অবশ্যই 10-এ 10 পেতে হবে। অর্থাৎ দেখা যায় যে 30টা সিকিউ MCQ আছে, সেখানে 10টা তোমার কারেক্ট করতে হবে, কিংবা দেখা যায় CQ 70 মার্কের, সেখানে তোমাকে 23 পেতে হবে, তাহলেই তুমি পাশ করতে পারবা। অনেক শিক্ষার্থী কিন্তু এটা নিয়ে আন্দোলন করেছিল, তাদের আন্দোলনটা ব্যর্থ হয়েছে। আমরা চেয়েছিলাম যে এইরকম যদি তোমাদেরকে করে, তাহলে হয়তো বা অধিকাংশ শিক্ষার্থী তাদের স্বপ্ন পূরণের ধান্দাটা বা ক্রমধারাটা অব্যাহত থাকবে বা বাহিত হবে। তো সেটা আর হচ্ছে না। তো দেখা যাক সামনে আসলেই তোমাদের আন্দোলনটা যেভাবে চলমান আছে, দেখা যাক সামনে কি হয়। আর দ্বিতীয়ত, ব্যবহারিকে 25-এ 25 দিবে তো? এখন অনেক শিক্ষার্থী আমাকে এটা প্রশ্ন করেছে যে ব্যবহারিকে কত দিয়ে থাকে। দেখো, ব্যবহারিকে সাধারণত 23, 24, 25 এর মধ্যে দেওয়া হয়। প্রত্যেকটা শিক্ষার্থী ভালো মার্কস পায়। এখন একদম দুর্বল শিক্ষার্থী সেও কিন্তু 23-এর নিচে পায় না, 23 বা 22-এর নিচে পায় না। এখন এইটা নিয়ে তোমাদের কোনো ঝামেলা হওয়ার কথা না। শিক্ষার্থীরা যেভাবে পরীক্ষা দিয়েছো, তোমার পরীক্ষা যেমনই হোক না কেন, ওই পরীক্ষার উপর ডিপেন্ড করবে না ব্যবহারিক নাম্বারটা। আবার অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে স্যার, আসলেই যদি ব্যবহারিকে 25-এ দেখা যায় 15 দিয়ে থাকে, বা আমরা যেভাবে লিখছি তাতে তো পাশ করার যোগ্য নয়, কিন্তু ব্যবহারিক দিয়ে কি আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো? অবশ্যই, যে সকল শিক্ষার্থী সায়েন্সের প্রত্যেকটা বিষয় হচ্ছে ব্যবহারিক, যেহেতু ব্যবহারিক আছে এখানে অবশ্যই 25-এ 24, 23 বা 25 এইরকম পায়। আবার অনেকে 25 পায়, 25 পায় কিছু শিক্ষার্থী। অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে দেখা যায় কিছু শিক্ষার্থী 25-এ 25 পায়, আর বাকি শিক্ষার্থীগুলো 24 পায়, 23 পায়, 24 পায় বেশিরভাগ শিক্ষার্থী। তো যারা আইসিটি পরীক্ষা দিয়েছো, অনেকেই আশা করতেছো আমি 25-এ 25 পাবো। হ্যাঁ, 25-এ 25 পাবা, 24 পাবা, এইরকম কিন্তু নাম্বার পাবা। কিন্তু তুমি যে এমসিকিউটা দিয়েছো, অর্থাৎ আইসিটি তে যে এমসিকিউটা দিয়েছো, সেইটা যদি সঠিকভাবে কারেক্ট হয়, বা দেখা যায় যে তোমার আইসিটি বিষয়ে মোট 50 মার্কের, ব্যবহারিক 25 আর MCQ 25, এখন দুইটা মিলা যদি 40 পাও, তাহলে কিন্তু তুমি এ প্লাস পাইলা, অর্থাৎ আইসিটি বিষয়ে এ প্লাস পাইলা। আর অন্যান্য বিষয়ের ক্ষেত্রে সাধারণত 80 পেতে হয়। আর দেখা যায় যে তোমার যে সাবজেক্টটা আছে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, এগুলাতে সাধারণত 25 মার্কের মধ্যে 24 এইরকম দিয়ে থাকে ব্যবহারিক অংশে। আর অন্যান্য অংশ মিলে ভালো রেজাল্ট হয় আর কি। সায়েন্সে সাধারণত ভালো রেজাল্ট হয়ে থাকে। আর MCQ আর CQ যেহেতু আলাদা অংশ পাশ করতে হয়, তাই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা হায়ার ম্যাথ এগুলা তোমাকে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। এবং ব্যবহারিক যে বিষয়টা, এটা সাধারণত তোমরা বুঝতেই পারছো যে তোমরা যে কেন্দ্রে যা পরীক্ষা দিয়েছো ওইটা কিন্তু খাতা দেখা তোমরা যে কোনো একটা লিখে দিয়ে আসছো, তাহলেই কিন্তু তোমাকে পূর্ণাঙ্গ নাম্বার দিয়েছে বোর্ড কর্তৃপক্ষ। অর্থাৎ ব্যবহারিক যে বিষয়টা সেখানে জাস্ট একটা স্যাম্পল আকারে তোমার পরীক্ষাটা নেয়। পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে তুমি অ্যাটেন্ড করছো কিনা। পরীক্ষার মধ্যে অবশ্যই তোমাকে অ্যাটেন্ড করতে হবে, ব্যবহারিক পরীক্ষায় অবশ্যই অ্যাটেন্ড করতে হয়, অ্যাটেন্ড না করলে কিন্তু ফেল করে। আবার অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছে যে স্যার আমি ব্যবহারিক পরীক্ষায় অ্যাটেন্ড করি নাই, আইসিটিতে ব্যবহারিক পরীক্ষায় অ্যাটেন্ড করি নাই, আমি কি পাশ করব? না, তুমি কখনো পাশ করতে পারবা না। পাশ করতে হলে অবশ্যই ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। আর ব্যবহারিক, আবার অনেকে প্রশ্ন আমাকে করছে যে শারীরিক শিক্ষা আমি ব্যবহারিক পরীক্ষা দেই নাই, তাহলে কি পাশ করব? শারীরিক শিক্ষা সাধারণত ব্যবহারিক পরীক্ষা হয় না, এটা অটো মার্ক দিয়ে দেয়, অটো A+ চলে আসে। প্রত্যেকটা শিক্ষার্থী তারা স্ব স্ব স্থান থেকে অবশ্যই ভালো রেজাল্ট করে, অর্থাৎ ব্যবহারিকে। আর MCQ যে শীটটা আছে, এই MCQ শীটটা বাংলা পরীক্ষার মধ্যে অনেকে খারাপ করেছে বোর্ড কর্তৃপক্ষ, এবং কি দেখা যায় যে বোর্ড কর্তৃপক্ষ যে খাতাগুলো গাড়াগাড়ি করে বা MCQ মেশিনের সাহায্যে যে MCQ গুলা দেখে থাকে, সেখান থেকেই তারা বলেছে যে MCQ যে শীটগুলা সেখানে অনেক শিক্ষার্থী বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে ফেল গেছে। কিন্তু প্রথম পত্রে ফেল গেলে কি হবে, দ্বিতীয় পত্রে ভালো করেছে তারা, তাহলে দেখা যায় যে প্রথম পত্র আর দ্বিতীয় পত্র মিলা যদি সে পাশ করতে পারে, অর্থাৎ 10 10 20 পায়, তাহলে কিন্তু সে শিক্ষার্থী পাশ করে যাবে, আপনা আপনি পাশ করে যাবে। অর্থাৎ এখানে 10 10 20 হলে সে পাশ করে যায়। আর CQ যে অংশটা, CQ CQ মিলা সে যদি পাশ করতে পারে তাহলেই সে পাশ করবে। আর ব্যবহারিক যে বিষয়টা সেটা তো তোমাদের বইলা দিলাম, ব্যবহারিকে 25-এ 25 দেওয়ার সম্ভাবনা আছে, বা 25-এ 25 অনেক শিক্ষার্থীকে দিয়ে থাকে, তোমাকেও তার ব্যতিক্রম হবে না। হয়তোবা দুই একজন শিক্ষার্থীদের দেখা যায় যে 23 দেয় বা 24 দেয়, এইরকম দেয়, তবে বেশিরভাগ শিক্ষার্থীকে ভালো একটা মার্কস দেওয়ার সম্ভাবনা রয়েছে এই ব্যবহারিক যে পরীক্ষাটা, এই পরীক্ষার মধ্যে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট পাবা আমার এই চ্যানেলে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।